আসসালামু আলাইকুম, আমি মাইশা আরামবাগ থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার আর আমার হাজব্যান্ড আরামবাগ এসেছে। আমি বোনের বিয়ে থেকে এখানেই আছি। তো আমরা অনেকবার প্রায় কচুরি খাওয়া হয়ে গেছে কড়াইশুটির। আমার হাজব্যান্ডকে একবারও করে খাওয়ানো হয়নি, কারণ ও যখনই আসে একদিনের মতো থাকে আর যে কোনো অন্য একটা নাস্তা বানানো হয়। তো কড়াইশুটির কচুরিটা ওকে এখন পর্যন্ত খাওয়ানো হয়নি, তাই আজকে ভাবলাম নাস্তাতে কড়াইশুটির কচুরি বানাই। তাই জন্য আজকে আমি বানাচ্ছি কড়াইশুটির কচুরি। আর এই যখন আমি লিচি লুচিটা বানাচ্ছি, আর আমার মা দেখো এদের দিকে ছেঁকে নিচ্ছে। আমার মা হচ্ছে বিশেষ করে এই রান্নার কাজগুলো, যেমন তেলে ছাঁকার এই ভারী কাজগুলো মা আমাকে দেয়নি, কারণ হচ্ছে তেল ছিটকে আমার হাতে পড়তে পারে বলে। আর মা এই দেখো এখানে বানাচ্ছে হচ্ছে আলুর দম। আমার হাজব্যান্ড আলুর দম খেতে খুবই ভালোবাসে, ও ঘুগনির থেকেও বেশি আলুর দমটাই পছন্দ করে, তার জন্য মা ওকে সবসময় আলুর দমটাই বানিয়ে দেয়। আর খুব সুন্দর হয়েছে আজকে, দেখি ও খেয়ে কী বলে। আশা করি ওরও ভালো লাগবে, কারণ এটা খুব যত্ন সহকারে যেহেতু ওর জন্য তৈরি করেছি। আর আমার নানি দেখো দিল এই কচি কচি লাউ শাকগুলো, খুবই ভালো লাগছিলো। তো মা বলল আজকে লাউ শাকের পোস্ত বানাবে, তার জন্য আমি এখানে লাউ শাকগুলো মাকে কুচিয়ে দিচ্ছিলাম। আর মা এদিকে দেখো পোস্তটা বেটে নিচ্ছে, লাউ শাকের পোস্ত আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। তো আজকে যেহেতু এসেছে ওরই আজকে সব পছন্দের রান্না করা হচ্ছে, আশা করি ওরও খুব ভালো লাগবে। আর ও করলা ভাজিও খেতে খুব ভালোবাসে, তাই জন্যই মা দেখা করলা আর আলু ভাজছে, একদম সিম্পল ভাজছে, কারণ তেল মশলা বেশি খেতে পছন্দ করে না। আর এইদিকে দেখো লাউ শাকের পোস্তটা মা রেডি করে নিচ্ছে। তো এই লাউ শাকের পোস্ত recipe টা যদি তোমরা দেখতে চাও তো কমেন্টে জানিও, আমি পুরো recipe টাই দিয়ে দেবো আমার ইউটিউবে চ্যানেলে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটা subscribe করে রাখো আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল এই ডাবগুলো, তো খাওয়াই হয়নি, তো ভাবলাম আজকে কেটে খাই। তো আমি কেটেছি, বটি দিয়ে কুচিয়ে নিয়েছি, কারণ নরমই ছিল ডাবগুলো, তো মাথাগুলোকে বাদ দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো লাউ শাকের পোস্তটা কত সুন্দর হয়েছে। আর দুপুরে লাঞ্চ করার পর আমার হাজব্যান্ড বললো চলো তোমাকে এবার ড্রাইভিংটা শিখিয়ে দিই, আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল। তো এর আগেও আমি ড্রাইভিং করেছি চার চাকাতে, তো সাহস করে নিয়ে বেরোতে পারিনি। তো আজকে হাজব্যান্ড বললো চলো আমি আছি, তোমার কোনোই অসুবিধা হবে না, কারণ আমার হাজব্যান্ডও চার চাকা চালাতে পারে। আর আশা করি তোমরা এটা জেনেই গেছো এতদিন যারা আমার চ্যানেলে পুরোনো বন্ধুরা রয়েছে। তো দেখো আমি কত সুন্দর ড্রাইভ করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আরও ভালো ড্রাইভ করতে পারবো। আজকের জন্য আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো আর আমার মাইশা ব্লগের সাথে থেকো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।